হ্যাঁ, দর্জিদের বানানোর শেষ আছে।
কি বানাইতেছো? কেন
মেয়ে শাশুড়ি কাপড় দিছে, সেই শাশুড়ির কাপড় দিয়ে যদি জামা কাপড় নাই বানায় তাহলে মান সম্মান থাকবি আমার?
কি বানাইছো আজকে?
এই যে আমার শাশুড়ির একটা শাড়ি ছিল, সেই হচ্ছে শাড়ি দিয়ে ননদ জামা বানাইছে, তার একটু কাপড় বাদছিল, সেইটা দিয়ে আবার মনে করেন আমার মেয়েরে আমি একটা জামা বানাই দিছি।
হুম হুম এটা নিচে কি কাটতাছো এটা কাপড়?
এটা হচ্ছে একটা কাপড় দিল না, এটা দিয়ে জামা কাটতাছে।
হ্যাঁ, সবই না মেলা লইছে। এত এত কাজ সারাদিন খালি, সারাদিন খালি সেলাই আর সেলাই, আর কোনো কাজ নাই।
হুম, মেশিন আছে, মেশিন আমাকে অভিশাপ দিবি মেশিনে যদি না বসি।
কেন?
মেশিন কয় যে কাপড় কাট কাপড় কাট, মেশিন হলো সেলাইয়ের জিনিস, মেশিন ঘরে থুয়ে লাভ আছে?
এটা কোনো কথা হইলো?
হ্যাঁ হ্যাঁ, তাই কি নিজের জামা কাপড় নিজে বানাই না?
কি বানায় উদ্ধার করে লাইছে একটা।
যে আজকে এগুলা নিয়ে বসছি, আজকে এগুলা দিয়ে কি করবো জানো? আজকে এগুলা দিয়ে
হ্যাঁ, সব দিক টুকরা মুখরে ভালো আছে কাপড়।
এগুলা সব কাপড় ভালো, একটা কাপড়ও খারাপ না, সব কাপড় ভালো। আজকে এগুলা জোড়া তালি দিয়া খেতা পারবো, খেতা।
ফকির মতন যে জোড়াতালি জামা আছে না, এগুলো একটা জামা বানায় নতুন স্টাইল,
সত্যি হাবিবা, সত্যি তো সেই না, ওটা ট্রেন্ডিং এ আছে।
সেই হইব।
বসুন্ধরা আমরা যমুনা ফিউচার পার্কে গেছো না বুঝু?
তালি মারা তালি মারা জামা। হ্যাঁ
যমুনা ফিউচার পার্কে যাইয়া দেখি, তুমি ভুলে গেছো।
মনে আছে। হ্যাঁ, চার কোনা চার, শোনো,
হ্যাঁ দেখ হাবিবা,
ওটাই স্টাইল।
চার কোনা চার কোনা করে কাইটা পুরোটা জয়েন দিবা, এক এক জায়গায় এক এক কালার এক এক রকম তালি।
তালি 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 হাবিবা, সেই জামার দাম
পরে পুরা কাপড়টা যখন রেডি কমপ্লিট হয়ে যাবে তখন ওটা কাইটা দিয়ে জামা বানাবে।
70 লেখা, ওনে আবার কে দেওয়া, তার মানে 70,000।
70,000। হ্যাঁ
এই দেখিস বুঝছু, এদের চারকোনা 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 যত টেলার্সের কাপড় আছে ব্যানারটি দিয়ে, যে সুকা জামা পরেছিল না আগে,
হ্যাঁ,
একটা বানাই দিও।
আমি কি কই অমনি করবা, চার কোনা চার কোনা করে আছে না, জয়েন দিয়ে একটা পিস বানাইবা, পুরো একটা থ্রি পিস বানাইবা।
সত্যি গাইস বিশ্বাস করেন আমি সত্যি বানাবো।
হ্যাঁ, একটা থ্রি পিসের সাইজ বানাইবা, থ্রি পিসের একটা কাপড়ের সাইজ বানাইবা, বানায় তারপর কাটবা ওটারে, কাইটা তারপর জামা জামা বানাইবা।
এ হাবিবা কত খারাপ না
এখন যেটা পরবা সেটাই, তুমি যেটা পরবা সেটাই দাম।
ওটা ট্রেন্ডিং হয়ে যাবো ওটা।
সত্যি।
হ্যাঁ
আমি এই জামা দেখছি যমুনা ফিউচার পার্কে।
তুমি বানাইবো, অনেক কাপড় আছে, অনেক কালার আছে।
হ্যাঁ কথাটা তো খারাপ না, সত্যি কথা তাই না?
এবার এবার এটাই করো, তাহলে এটা সুন্দর হইব।
তাই যাই হোক,
আর জোড়া তালি কাপড় পরা সুন্নত।
কেন আছে কুটি লেখা আছিল,
আমাকে নবী জোড়া তালি কাপড় পরছে।
ও কয় কি জোড়া তালে কাপড় পরা বলে
হ্যাঁ সুন্নতি করো, বানায় সুন্নত বানায় পরো।
সুন্নত নাই যে এগুলা বেক্সি, এগুলা বেক্সি ভয়েল কাপড় না, ডেলি ডেলি কাপ মনে করে।
অনেক কাপড় আছে এটি। মোটা কাপড় দিবা না, পাতলা কাপড় আছে না, পাতলা কাপড় দেয়, পাতলা কাপড় দে, সব পাতলা কাপড় দিয়ে একটি পিস বানাইবা, পুরো একটা পিস বানাইবা, বানায় তারপর কাটবা।
এই যে বেক্সি ভয়েল কাপড় দিমু। শালা আগে তুমি কলা না আমাক, আমি ভুলে গেছি। আর পাই প্লাজো জোড়া তালি হলে ভালো হবে না?
আগে জামা বানাও, জামা বানানোর পরে চিন্তা ভাবনা করবা, একটা দেওয়া পারোনি।
হ্যাঁ, আগে জোড়া দেওয়া লাগবে, তারপরে কাটিং করা লাগবে।
না রে হাবিবা, সত্যি সত্যি আমি বানাবো, তুই যাই কর, তুই দেখিস। আবার ওদের চুক্কা পড়েছিল না আগে জামা, চুকা জামা,
হুম
হ্যাঁ,
রাব্বির একটা জামা আছিল সেম হাবিবা, এরকম ব্যান্ড সিস্টেম, ইনকে বোতাম আছে, আর জামাটা হচ্ছে ইনকে চুকা, সব জোড়াতালি কাপড়।
হুম এবার নতুন স্টাইলে জামা তৈরি করবা এবার।
তুমি তো ডিজাইনার, তাই তো কই শাশুড়ির পোলার বুদ্ধি হবে না, বুদ্ধি হবে কার?
না, আমি তোমার বুদ্ধিটা দিলাম, তুমি বানাও, দেখি তো তুমি তো বানাবে, আমি তো আর বানাইতে পারবো না।
ঠিক কছ, ঠিক কছ। আজকের থেকে জোড়া দেওয়া শুরু, প্রতিদিন একটা করে, মানে কতখানি জোড়া দিলাম, খালি একটা করে
হ্যাঁ, আগে আগে কাপড় কাইটা কাইটা সাইজ করে সব এক জায়গায় করে একবারে বয়ে সেলাই দিবা।
তাই তো করু।
আগে সব কাইটা কাইটা সাইজ করে জমাইয়া তার এক এক থেকে জমাইবা, তারপর আল্লাহ জয়েন দিবা।
ভবিষ্যতে বুঝছস, ভবিষ্যতে আবার তোর দুলাভাই হবে ডিজাইনার।
তা আমি একটু কাজ শিখবো তোমার কাছে, আমি কেবল মেশিন কিনছি,
বানাও বানাও।
আমি নতুন মানুষ, ওই বলে মেশিন কিনছে কও।
3 বছর ধরে মেশিন।
এই যে এগুলা কাপড় দিলেও তো সুন্দর লাগবে না জোড়া, আবার কেউ আবার ফোকেননি কমেন্ট করবেন না, ঠিক
হ্যাঁ আচ্ছা
না না, সেই
আছে?
ঠিক আছে, বানাও বানাও,
সুন্দর কাপড়
আমি নতুন নতুন
বানালে ভিডিও পরে আপলোড দিব
সেই সুন্দর।
সত্যি আজকের থেকে যাত্রা আমার শুরু।
ঠিক আছে।
আল্লাহ হাফেজ।